আজকে আমি রেডি হয়ে গেছি, কারণ একটা দুর্ভাগ্য, মানে ব্যবহারই হয় না, একদম বন্ধ। হেই গাইস, আসসালামু আলাইকুম, আমি তামান্না। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে একটা প্রোগ্রামে যাব। আমাদের বাসার নিচতলায় আন্টি আমাদেরকে দাওয়াত দিয়েছে ওখানে যাওয়ার জন্য, তাই আমি আর আমার আম্মুও যাচ্ছি, সাথে আমার আন্টিও আছে। তো এখন আমরা মিজান টাওয়ারের চারতলায় উঠে গেছি। আমি এই চারতলায় কখনো উঠিনি, কি একটা দুর্ভাগ্য, মানে কি বলবো, আমি অনেক দিন ধরে এখানে থাকি, তারপরও আমি এখানে ওই মিজান টাওয়ারে উঠি নেই। তো চারতলায় উঠে গেছি, এখন একটু ঘুরে ফুরে দেখতে আছি, কিন্তু কি বলবো, মানুষ দেখলে আমার খুবই শরম করে। তো যাই হোক, আপনাদের যেটুকু পারছি অতটুকু ঘুরেই দেখাচ্ছি। আমাদের মিজান তালাটা 10 তলার, কিন্তু পাঁচতলার উপরে আর ব্যবহারই হয় না, একদম বন্ধ করে দেওয়া। আমি এটা কখনো দেখিনি। আর এখানে দেখলাম ছোট বাচ্চাদের খেলার জন্য সিস্টেম মানে আলাদাই করা আছে। যাই হোক, এখন আমরা ভিতরে ঢুকে যাব। এই যে ভিতরে ঢুকে গিয়েছি, তো এখানে অনেকগুলো চেয়ার আছে, মানে আমরা বসেও পড়েছি। মানে আমি ভিডিও কি দেখাবো, আমার দেখাতে মনেই নেই, আমার খুবই লজ্জা করে, বললাম না। তারপর কতগুলো ছবিও তুলে নিলাম থাম্বনেলের জন্য, আর সেগুলো দেখানো হয়নি। অনেকে অনেক রকমের পোস্ট টোস্ট দেয়, সেগুলো আমি দিইনি। আর আমার এখানে বসে আমার হাতটা দেখতেছি, আমার ঘড়িটা উল্টে গেছে, আমি সেটা ঠিক করতে চাচ্ছি কিন্তু পারতেই আছি না। যাই হোক, দুর্ভাগ্য, এটাও দুর্ভাগ্য, আমার কপালই পোড়া। আমরা যে অনুষ্ঠানে এসেছি এখনও সেই অনুষ্ঠান এখনও শুরু হয়নি, 10টা বেজে গিয়েছে। যাই হোক, যে প্রধান সে এখনও আসেনি। তারপর দেখলাম যে অনেকে অনেক রকমের পোস্ট দেয়, ওই যে আমার তো খুবই লজ্জা করে। আমার আম্মু বলছিল যে ওখানে যে ছবি তোল, কিন্তু আমি তুলতে চাচ্ছিলাম না, অনেক মানুষ, কেমন কেমন জানি লাগে। আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে ফুডল্যান্ডে, এই যে ফুডল্যান্ডের ভিউ। আর ওই পাশে অনেক আছে, কিন্তু সেখানে আমি যাইনি, ওখানে অনেক লোক। এখানে কম কম লোক ছিল, কিন্তু একটু পর সবাই ভরা থাকবে, সবাই বসে থাকবে। তো আমি যেই আমার সিটে আগে আগে বসি, নাহলে সিট দখল হয়ে যাবে। এই অনুষ্ঠানটির নাম হচ্ছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স। এই সংস্থার উপপরিচালকও ইতিমধ্যে আমাদের মধ্যে এসে পড়েছে, কিন্তু যে ফুল দিয়ে বরণ করছে সেটা আমি দেখিই নেই। তারপর এখন যে আবার ফুল দিয়ে পরে আবার কি জানি সম্মাননা করে, সেটাই আমি তুললাম, এই আর কি। তো আমি আর কিছু নিতে পারিনি। আমাদেরকে খাবার দিয়েছিল, মোরগ পোলাও দিয়েছিল, আর আরসি আর একটা পানি, এগুলো সবাইকেই দিয়েছিল। আমরা 2টা পর্যন্ত ওয়েট করেছি, আমরা অনেক আগেই যেতে চেয়েছিলাম, কিন্তু আন্টি বলেছে যে এখন যাইয়েন না, আবার কতক্ষণ পর যান, এতক্ষণ তো রয়েছে, তা খাবার দেবে, খাবারটা নিয়ে যান। তো কী করবো, খাবার দিয়েছে, সেগুলো ভিডিও আমরা করিনি, কারণ আমাদের বাসায় এসে অনেক কাজ করতে হবে, মানে কোনো কাজই করিনি, সে কাজ করতে হবে। ওই যে সে উপপরিচালকের মেয়ে এসেছিল। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা, বাই বাই।